হ্যালো বন্ধুরা, শিল্পী ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে রেসিপিটা কি বানাচ্ছি তোমরা অবশ্যই আমার পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। তো আজকে আমি ময়দা দিয়ে রোল বানাবো। তো রোলটা আমি কীরকম বানাবো তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো, প্রথমে দেখো কড়াইতে তেল দিয়ে একটা আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে হালকা করে ভাজার পরে দিয়ে দিলাম এখানে আদা বাটা, টমেটো আর সামান্য নুন দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আমি ভালো করে ভাজার পরে দিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে কাটা আলুগুলো। তো আলুকে একটু খেয়াল রাখবে যাতে না ভাঙে। আর দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। দিয়ে এবার আমি এটাকে ভালো করে ভাজার পরে দিয়ে দিয়েছি এখানে একটা ডিম। আর ডিমটাকে দেওয়ার পরে ভালো করে ভাজা করার পরে আমি এখানে দিয়ে দিলাম একটা এর অল্প ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দেওয়ার পরে এখানে আমি নামিয়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। তারপরে দেখো আমি রুটির মতো বেলে তারপরে আমি আলুর পুরটাকে দিয়ে দিলাম। আর আলুর পুরটাকে দিয়ে ভালো করে একটু আমি মানে একটু জল দিয়ে ভালো করে লাগাবে, নাহলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ছুটে যেতে পারে। তো একটু লম্বা লম্বা করে তোমাদেরকে বেলতে হবে। বেশ ভালো লাগে রেসিপিটা, তোমরা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবে, বেশ ভালো লাগলে ভালো লাগে খেতে। তো এবার দেখো আমার সবগুলো বানানো হয়ে গেছে। তারপরে কড়াইতে তেল দিয়েছি, আর তেলটা হালকা গরম করার পরে আমি কিন্তু এটা রোলটাকে আমি ছেড়ে দিয়েছি। বেশি গরম করলে তারপরে দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা জ্বলে যেতে পারে। তো তাই জন্য দেখো আমি পুরো সবটাই বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমার তো ভীষণই মানে আমার ছেলে ভীষণই ভালো লেগেছে ওই রেসিপিটা, মানে ও ভীষণই ভালো লেগেছিলো। তো তারপরে দেখো আমার পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার দেখো ছেলে চলে এসেছে, ছেলে সবে সবে ঘুম থেকে উঠেছে, ছেলে স্কুলে যাবে তো তাই জন্য তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়েছে। এবার তারপর দেখো ছেলেকে দিলাম, তো ছেলে দেখো কি বলছে, এখন আমি মুখ ধুইনি পরে খাবো।